হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সিলেট ট্যুরের আজ আমাদের চতুর্থ পর্ব। এ পর্বে সিলেট থেকে বাইক রাইড করে আমরা যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব বাইক রাইড করে Bholaganj যাবার অভিজ্ঞতা এবং Bholaganj গিয়ে ঘুরে দেখব সেখানকার অপরূপ সৌন্দর্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি। সকাল থেকে এদিকে বৃষ্টি হওয়ার কারণে আজ আমরা অনেকটা দেরি করে বেরিয়ে পড়লাম ভোলাগঞ্জের উদ্দেশ্যে। আজও আমরা চারজনই যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরে দেখতে। বিশ্ববিদ্যালয় এলাকা থেকে এখন আমরা যাচ্ছি আম্বরখানার দিকে। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী এখান থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের দূরত্ব প্রায় 40 কিলোমিটার। আমরা এসে পড়েছি আম্বরখানা। এবার আমরা আম্বরখানা থেকে যাচ্ছি এয়ারপোর্ট রোডে। চলুন এবার যেতে যেতে ভোলাগঞ্জ সাদা পাথর যাবার কিছু ইনফরমেশন জেনে নিই। ঢাকা থেকে এসে একদিনই ঘুরে যেতে পারবেন ভোলাগঞ্জ সাদা পাথর। ঢাকা থেকে রাতের বাসে সিলেটে এসে তারপর সেখান থেকে সিএনজি অটোরিকশা বা রিক্সা নিয়ে আসতে হবে আম্বরখানা। আম্বরখানা থেকে বাস, সিএনজি অটোরিকশা বা লেগুনাতে করে খুব সহজেই যেতে পারবেন কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জ সাদা পাথর। বাসে করে ভোলাগঞ্জ যেতে জনপ্রতি ভাড়া পড়বে 60 টাকা, আর লেগুনাতে ভাড়া পড়বে 100 টাকা, আর সিএনজিতে 100 থেকে 150 টাকা। এছাড়াও আপনি চাইলে রিজার্ভ করে সিএনজি অটোরিকশা নিয়েও ঘুরে আসতে পারবেন ভোলাগঞ্জ সাদা পাথর থেকে। সব মিলিয়ে আম্বরখানা থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যেতে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। আমরা এখন চলছি সিলেট এয়ারপোর্ট রোডে। এদিকে একটু আগেও বৃষ্টি হয়েছে, তবে এখন আর নেই। এয়ারপোর্টের কাছে এসে আমরা এখন প্রবেশ করছি কোম্পানিগঞ্জ রোডে। এই রোডটি দিয়েই সরাসরি যাওয়া যাবে ভোলাগঞ্জ সাদা পাথর। কিছুদিন আগেও এই রোডটি অনেক ভাঙাচোরা ছিল, কিন্তু বর্তমানে এই রোডটি নতুন করে তৈরি করা হয়েছে, আর সেজন্যই এই রোডটি এখন অনেক সুন্দর। আশা করি রাইড করেও মজা পাওয়া যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে এই সুন্দর রাস্তায় বাইক রাইড উপভোগ করি।
আমরা প্রায় এক ঘন্টার মধ্যেই এসে পড়েছি Bholaganj. এখন সামনের দিকে যাচ্ছি বাইক পার্কিং করে রাখতে। রাস্তার কন্ডিশন অনেক ভালো হবার কারণে বর্তমানে এখানে অনেক পর্যটক আসে, তা এই গাড়িগুলো দেখেই বোঝা যাচ্ছে। আমরা এই রেস্টুরেন্টের সামনে বাইক পার্ক করে রাখলাম। রেস্টুরেন্টটিতে নাস্তা করে এখন আমরা যাচ্ছি একটি বোট ভাড়া করতে। সাদা পাথরে যেতে হলে এখান থেকে বোটে করেই যেতে হয়। বোট নেবার জন্য আমরা এখানে কথা বলতে আসলাম।
আমাদের এখানে সর্বোচ্চ বাচ্চা সহ 8 জন, যাওয়া আসা 800 টাকা ভাড়া। রিজার্ভ। রিজার্ভ।
আর লোকালে যায়?
লোকাল নাই, সব রিজার্ভ। একটা নৌকা 20 মিনিট লাগে যেতে, আধা 40 মিনিট।
সময় কতক্ষণ লাগে?
800 টাকায় আমরাও একটি বোট ভাড়া করলাম। এখন যাচ্ছি বোটে উঠতে।
সবাই বোটে উঠে পড়লাম। আমাদের বোট চলতে শুরু করলো সাদা পাথরের দিকে। এখান থেকে সাদা পাথর যেতে আমাদের সময় লাগবে প্রায় 20 মিনিট। আর এই 20 মিনিটের পথ যেতে যেতেই চোখে পড়বে অসাধারণ সব দৃশ্য। আশপাশের এই অপরূপ দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা চলছি সাদা পাথরের দিকে। এমন সুন্দর নয়নাভিরাম দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যায়। দূরে দাঁড়িয়ে থাকা মেঘালয়ের ওই পাহাড়ের পাদদেশেই সাদা পাথর নামের স্থানটি। বেশ কিছু বছর আগেও এই জায়গাটিতে কোনো পর্যটক আসতো না, কিন্তু বর্তমানে এখানে প্রতিদিনই অসংখ্য পর্যটক আসে। আর কথা না বাড়িয়ে চলুন এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে সামনে এগোতে থাকি। প্রায় 20 মিনিটের মধ্যেই আমরা এসে পৌঁছালাম সাদা পাথর। সবাই বোট থেকে নেমে একসাথে আমরা যাচ্ছি সামনের দিকে। সামনের এই পাহাড়গুলো ইন্ডিয়ার মেঘালয় রাজ্যে। পাহাড়ের পাদদেশের এই অংশগুলো বেশিরভাগই বাংলাদেশের মধ্যে। পাহাড়ের পাদদেশের এই অপরূপ সৌন্দর্য দেখতেই আজ এখানে আসা। চলুন সামনের দিকে এগিয়ে যাই। প্রথমে পানিতে না গিয়ে চলুন উপর থেকে দেখে নিই এখানকার সৌন্দর্য।
পানিতে নামার জন্য আমরা একটি টিউব ভাড়া নিলাম 100 টাকায়, যদিও টিউবের ভাড়া এখানে অনেক বেশি। আমাদের মধ্যে প্রথমে আনোয়ার ভাই আর হাসান যাচ্ছে একটি টিউব নিয়ে সামনের দিকে। এখানকার পানি এতটাই স্বচ্ছ আর পরিষ্কার যে নিচের পাথরগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ওরা দুজন পানিতে নেমেছে আর আমরা আপাতত আশপাশের সৌন্দর্যগুলো ভালোভাবে দেখছি। চলুন এবার আমরাও এই পরিষ্কার শীতল জলে নেমে পড়ি। বেশ অনেকটা সময় এই শীতল জলে কাটিয়ে আমরা উঠে পড়লাম ফিরে যেতে। এই ভোলাগঞ্জ সাদা পাথর জায়গাটি আমার বেশ ভালো লেগেছে। আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।